চলে আসলাম ভাঙ্গুড়া শরৎনগর গরুর হাটে। দেখেন এখানে অসংখ্য বড় বড় গরু বিক্রয় করা হয়। কত রং বেরঙের গরু এখানে যে বিক্রি করা হয় তার ঠিক ঠিকানা নেই। বিশাল বড় হাট, চতুর্দিকে গরু। দেখেন চারপাশে খালি শুধু গরু আর গরু। এই গরুগুলো বিক্রির জন্য রাখা হয়েছে। দেখেন আমি এগিয়ে যাচ্ছি এবং আপনাদের এই গরুগুলা দেখাবো। দেখেন গরুর ফেসগুলা কত সুন্দর, ফ্রিজিয়ান গরু বেঁধে রাখা হয়েছে, বিক্রি করা হবে। আমি আপনার কাছে গিয়ে গিয়ে দেখাবো। দেখেন খালি গরু আর গরু। আমি ক্যামেরা নেওয়ার কারণে দেখা যাচ্ছে যে আরো তারা এগিয়ে আসছে, খুশি হচ্ছে। দেখেন একটা গরুর মুখের ব্র্যান্ড কত সুন্দর। এটা ভাঙ্গুড়া শরৎনগর হাট, বিশাল বড় হাট, মানে এত বড় গরুর হাট যা বলার মতো না, এত বড়। দেখেন বিভিন্নভাবে দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হচ্ছে। দেখেন কত গরু, রং বেরঙের গরু। তবে এখানে ফ্রিজিয়ান গরুর সংখ্যাই বেশি, তবে অন্য অন্য জাতের গরুও আছে, তার মধ্যে ফ্রিজিয়ান অন্যতম তম। এরকম গরুর যদি ভিডিও আপনারা পেতেছেন অবশ্যই Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের এর পাশেই থাকুন। এই দেখেন কত বড় হাট, হাটের একাংশ আপনাদের দেখাচ্ছি। এটা ভাঙ্গুড়া শরৎনগরের হাট, বিশাল বড় এই হাটের হাট। দেখেন এক নজর হাটটা দেখাচ্ছি আপনাদের, আরো ভিতরে আছে, এক নজরে দেখালাম। দেখেন সারি সারি গরু বেঁধে রাখা হয়েছে বিক্রির জন্য। এই যে দেখেন গরুর ফেসগুলা কত সুন্দর, দেখেন কেমন করছে। এটা শরৎনগরের হাট, পাবনা জেলায় অবস্থিত। সারাদিন ব্যাপী এই গরুগুলো বিক্রি করা হয় এবং অবশ্যই দর কষাকষির মাধ্যমে। দেখেন এক একটা গরু পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকা দামের।
হ্যাঁ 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 দেখেন বিশাল বড় বড় গাভী গরু এখানে বেঁধে রাখা হয়েছে, বিক্রি করা হবে গাভী গরু। কি বড় বড় হবে কিন্তু প্রায় আমি তো দেখতে পাচ্ছি প্রায় গরুই ফ্রিজিয়ান গরু। তবে যারা এই গরু কোরবানির জন্য কিনবেন এবং বিক্রি করবেন তারা চলে আসবেন এই শরৎনগরের হাটে। দেখেন কত গরু, আর এত পরিমাণ গরু যা ঢোকার মতো কোনো ব্যবস্থা নাই। ব্যবস্থা আছে, দেখলে রিস্ক হয়, তারপরেও আমি দেখাবো। এই দেখেন কত গরু, দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে। ভিতরে কিন্তু শুধু গরু আর গরু, সবাই দৌড়ে দৌড়ে দাঁড়িয়ে রয়েছে। দেখেন এখানে সব বড় বড় গাভী গরু বিক্রি হচ্ছে, বিশাল বড় বড় গাভী। একটা এক একটা গাভীর মুখের ব্র্যান্ড দেখেন কত সুন্দর, সাদা কালো এবং দুই শিঙের মাঝখানে সাদা। এটাই হলো ফ্রিজিয়ান গরুর প্রধান লক্ষণ। এবং সামনের পাও ছোট হয়, পিছনের পাও একটু বড় হয় লম্বার দিক দিয়ে। যাই হোক, যারা গরু কিনবেন, বড় বড় গরু এবং ছোট গরু পালার জন্য, কুরবানির জন্য এবং বড় বড় অনুষ্ঠানের, তারা আসতে পারেন আমাদের এই হাটে। দেখেন কত সুন্দর রঙের গরুগুলো, দেখেন বিশাল বড় বড় গরু আসছে হাটে বিক্রির জন্য। এই দেখেন খালি গরু আর গরু। দেখেন একটা জার্সি গরু, একটা ফ্রিজিয়ান গরু বিক্রি করা হবে সব গরুগুলো। যারা ফ্রিজিয়ান জাতের গরু কিনবেন এবং বিক্রি করবেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন বিশাল বড় বড় গরু, যারা এই গরুগুলো কিনবেন এবং বিক্রি করবেন তারা চলে আসবেন। এই দেখেন এক একটা পালান বা উলান কত বড় বড়, এই যে গরু নিয়ে আসছে। দেখেন কি সুন্দর সুন্দর পালান। একটা গরুর দাম চার লাখ পাঁচ লাখ করে। এই যে দেখেন আমি অলরেডি গরুর হাটের মধ্যে ঢুকে গেছি, খালি গরু আর গরু।
এটা গরু নিয়ে আসছে, ওরা পরীক্ষা করছে যে গরুটা সুস্থ সবল আছে কিনা, যাচাই বাছাই করে তারপরে কিনবে। দেখেন জার্সি তো না, না জার্সি না, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গরু। হাই, দেখেন কি সুন্দর সুন্দর একটা গরু চার পাঁচ লাখ টাকা করে দাম, মানে উপরে আর কি। দেখেন কি সুন্দর পালান, বিশাল বড় বড় একটা গরু সাত লাখ আট লাখ টাকা করে দাম। বিশাল বড় বড় আকৃতির গরুগুলো, তবে দাম কিন্তু মোটামুটি আছে, মিডিয়াম আছে, কমও না বেশিও না। তারপরে দেখালাম গরু। যাই হোক, আমি কথা বলি যে কেমন দাম গরুগুলোর। আপনি এসেছেন না? আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার একটু পরিচয় দেন, ফাঁকে রাখেন,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রাজু আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হাড়োপাড়া হাটের সংলগ্নে আমার বাসাটা।
ফোন নম্বরটা একটু দিন।
Zero one seven three five one six one three nine zero. যে কোনো সময় হাটে আসলে পাবে শনি, হ্যাঁ খামারও আসতে পারবে এবং হাটে শনিবারে পেশা।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার গরু দিতে পারবেন। আজকে কটা নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি হলো, আনছিলাম হলো তিনটে, একটা বিক্রি হয়েছে আর দুটো আছে।
তো সে তুলনায় আজকেকার গরুর দাম কেমন?
দাম একদম পানির দাম, সস্তা।
সস্তা না? আচ্ছা ভাই, বিক্রি করে না,
মানে ঘাস হয় নাই তো এখন, মানে আমদানি বেশি, এখন যারা কিনবে এখন লাভবান হবে।
দামটা একটু কম।
হ্যাঁ দামটা কম। এই যে এই গরুটা মনে করেন জার্সি, হ্যাঁ এটার দাম মনে করেন যে চাওয়া হলো এক লক্ষ তিরিশ।
জার্সি কত দাম চাচ্ছেন? এক লাখ তিরিশ চাচ্ছেন।
জি হ্যাঁ দাম বলছে পঁচিশ পর্যন্ত বলছে।
কেউ কি দাম বলেছে? কত বলছে? এক লাখ পঁচিশ বলছে না?
জি বাচ্চা সাথে আছে হলো, হ্যাঁ সাথে বকনা বাচ্চা আছে, একদম মা সেম মার মতন।
তো সাথে বাচ্চাও আছে না? আচ্ছা আচ্ছা ভাই, তাহলে বিক্রি করে না, কেবল সবে মাত্র হাট শুরু হয়েছে তো।
জি ইনশাল্লাহ, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। না, দেখেন বিশাল বড় বড় গরু। মানে যারা কেউ গরু নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। বিশাল বড় বড় আকৃতির গরু, দেখেন কালো সাদা মিক্সার করা গরু। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।